pm kisan খুবই খুশির খবর, ফাইনাল তারিখ ঘোষণা হলো। আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে ব্যানার কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে। এখানে পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে 19তম কিস্তির টাকা 9.7 ক্রোড় যে কৃষক রয়েছে তারা কিন্তু 24শে ফেব্রুয়ারি টাকাটা তাদের অ্যাকাউন্টে পাবে। বাংলার কৃষকদের জন্য সুখবর। এই যে ফাইনাল তারিখ ঘোষণা হলো, এই ফাইনাল তারিখ ঘোষণা হওয়ার পরেও বহু কৃষক এমন রয়েছে যারা কিন্তু টাকা পাবে না। তো কোন কোন কৃষক এবার টাকা পাবে, কোন কোন কৃষক টাকা পাবে না, টাকা পেতে কি করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, pm kisan সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। তো আপনারা নর্মালি গুগলে এসে pm kisan সম্মান নিধি লিখতে পারেন, বা আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আসার পরে কি করতে হবে দেখতে হবে, এখন এখানে একটা ব্যানার চলে আসছে সার্ভের জন্য, সেটাকে আমরা কেটে দিচ্ছি। এবং কেটে দেওয়ার পরে আমরা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি যে pm kisan সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু পেমেন্টের এখনও আপডেট আসেনি, বা 18 নম্বর কিস্তি সেটাই কিন্তু লাস্ট রয়েছে যে 5ই অক্টোবর 2024 সালে দেওয়া হয়েছিল। তো দেখুন এখানে যেদিন টাকাটা রিলিজ করা হয় সেই দিন থেকে কিন্তু আপডেট চলে আসে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে এখানে আপডেট না হলেও আমি কিন্তু আপনাদের অফিসিয়াল কোথায় পোস্ট হয়েছে ব্যানার সেটাও কিন্তু দেখাবো। তার আগে আমরা দেখে নিই যে ফার্মার কর্নার যে অপশন দিয়েছে, এই ফার্মার কর্নার অপশনের এখানে আসার পরে আপনাদের এই যে নো your status এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার চাওয়া হবে এবং নো your registration নাম্বারে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন জানতে পারেন। অর্থাৎ অনেকেই জানবেন না যে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার কি, সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বের করতে পারেন। যখনই আপনারা নো your registration নাম্বারে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের আধার নাম্বার বা মোবাইল নাম্বার চাওয়া হবে, যে কোনো একটা দিয়ে আপনারা সাবমিট করলে আপনাদের মোবাইলে ওটিপি আসবে এবং সেই ওটিপিটা দিয়ে আপনারা ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার সেখানে শো করে দেবে। সেটা আপনারা লিখে নিতে পারেন বা স্ক্রিনশট নিতে পারেন বা কপি করে নিয়ে আপনারা এই যে রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করতে বলছে এখানে কিন্তু এন্টার করে দেবেন এবং এন্টার করে দেওয়ার পরে এই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করবেন। যখনই গেট ওটিপির উপরে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার মোবাইলে আরও একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দেওয়ার পরে সাবমিট ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরেই দেখবেন আপনাদের যে বেনিফিশিয়াল স্ট্যাটাস সেটা খুলে যাবে এবং সেখানে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার ইকোয়াইসির জায়গায় টিকমার রয়েছে কিনা, রাইট চিহ্ন রয়েছে কিনা সেটা আপনাকে দেখতে হবে, অর্থাৎ ইকোয়াইসি সম্পূর্ণ রয়েছে কিনা, সাথে আপনাদের ব্যাংক আধার সিডিং রয়েছে কিনা সেটাও দেখতে হবে এবং আপনাদের যে মানে ইসে রয়েছে ল্যান্ড সিডিং সেটা রয়েছে কিনা সেটাও কিন্তু আপনাদের দেখতে হবে। যদি দেখেন সব ঠিকঠাক রয়েছে তাহলে আপনাদের পেমেন্টের ঘরে দেখবেন অবশ্যই waiting for approval, FTO generated এগুলো কিন্তু চলে আসবে, আর আসলে আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। আশা করি আপনারা কীভাবে চেক করবেন সেটা বুঝতে পারছেন, না পারলে পরবর্তীতে আবারও আমরা কিন্তু সেটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো। এবার আমরা চলুন দেখে নিই যে অফিসিয়াল কোন ওয়েবসাইটে কিন্তু এটা আপডেট দেওয়া হয়েছে যে পিএম কিষানের যে টাকা সেটা কিন্তু 24 তারিখে দেওয়া হবে। তো দেখুন এখানে আপনাদের সার্চ করতে হবে আবার পিএম ইভেন্ট। তো আপনাদের সুবিধার্থে আমি দুটোরই লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখানে ক্লিক করে সরাসরি কিন্তু এখানে চলে আসতে পারেন। তো দেখুন পিএম ইভেন্ট যখনই আমি সার্চ করলাম আপনারা দেখতে পাচ্ছেন pmevent.mygov.in, এখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো।
যখনই ক্লিক করবো তখনই এখানে পিএম কিষানের মানে পিএমের যতগুলো ইভেন্ট রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এটা শো করছে, তারপরেই দেখুন দ্বিতীয় নম্বরে চলে আসে যে পিএম কিষানের যে 19তম কিস্তি 9.7 কোটি কৃষককে কিন্তু 24 তারিখ অর্থাৎ আগামী 24শে ফেব্রুয়ারি 2025-এ দেওয়া হবে। আপনারা এই যে রেজিস্টার অপশন দিয়েছে এখানে ক্লিক করে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন। এখানে যে টাকা পেতে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে তেমনটা কিন্তু নয়। আপনারা রেজিস্ট্রেশন করলে কি হবে, যখন প্রোগ্রামটা শুরু হবে তখন কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে সেই যে প্রোগ্রামটা সেটা কিন্তু লিঙ্ক দেওয়া হবে, সেটা আপনি জয়েন করতে পারবেন সেই প্রোগ্রামে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে শুধুমাত্র আপনাদের নাম আর সাথে কিন্তু এখানে মোবাইল নাম্বার দিলেই আপনারা কিন্তু সেই প্রোগ্রামে জয়েন হতে পারবেন। দেখুন এখানে পরিষ্কার করে বলছে যে মোদি কিন্তু অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিজিটালি কিন্তু 19 নম্বর যে কিস্তি সেটা কিন্তু ট্রান্সফার করবে কতজন কৃষকের অ্যাকাউন্টে। দেখুন 9.7 কোটি কৃষকের অ্যাকাউন্টে সরাসরি কিন্তু টাকাটা ঢুকে যাবে 24শে ফেব্রুয়ারি 2025 বেলা 2টা বেজে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে দুটো বলা নেই, আমি আপনাদের বললাম যে বেলা 2টার পর থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। আপনারা যদি এখানে রেজিস্টার করেন সেক্ষেত্রে আপনাদের কী হবে যে আপনারা কিন্তু আপনাদের যে ইসে রয়েছে মানে SMS রয়েছে সেখানে কিন্তু লিঙ্ক পাবেন এই প্রোগ্রামের, সেই লিঙ্কে জয়েন করে আপনারা কিন্তু প্রোগ্রামটা লাইভ দেখতে পারবেন। তাছাড়া আপনাদের জন্য আমরা তো মানে ভিডিও লাইভ চালাবোই, আপনারা সেখানেও কিন্তু আমাদের চ্যানেলেও কিন্তু দেখতে পারেন। এবার কথা হচ্ছে কারা তাহলে টাকা পাবে না। দেখুন যাদের ইকোয়াইসি সম্পূর্ণ থাকবে না বা আধার সিডিং থাকবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে বা ল্যান্ড সিডিং থাকবে না, কোনো প্রবলেম, দেখবেন ওয়েটিং ফর অ্যাপ্রুভাল শুরু হয়নি, এফটিও জেনারেটেড হয়নি, সেক্ষেত্রে সেই সব কৃষকরা কিন্তু টাকা পাবে না। যদি দেখেন আপনাদের ওরকম ইকোয়াইসি হয়নি সম্পূর্ণ, তাহলে তৎক্ষণাৎ কিন্তু আপনারা আপনাদের যে ইকোয়াইসি সেটা সম্পূর্ণ করিয়ে নিন, তাহলে কিন্তু টাকাটা পেয়ে যাবেন। কীভাবে ইকোয়াইসি সম্পূর্ণ করাবেন সেই নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, তারপর আমি আপনাদের বলে দিই। আপনাদের আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রে আধার ওটিপি দিয়ে করতে পারবেন। যদি আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনাদের নিয়ারেস্ট যে সিএসসি সেন্টার রয়েছে সেখানে গিয়ে বা যে কোনো সে অনলাইনের যে দোকানগুলো রয়েছে সেখানে গিয়ে বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যে ইকোয়াইসি সেটা কিন্তু সম্পূর্ণ করাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।